Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা এখানে চা বানিয়ে নিয়েছি তিনজনের জন্য, মা বাপি আর আমার জন্য। চাটা ঢাকা দিয়ে রেখেছি কারণ কি মা বাপি এখনও কাজ করছে, আর তারপরে চাটা খাবে। আর এইদিকে দেখো কেকটা এখনও রয়ে গেছে, বড়দিন তো অনেক দিন আগেই চলে গেছে, 4-5 দিন পেরিয়ে গেল, তারপরেও দেখো এখানে কেকটা রয়ে গেছে। কারণ কি এই কেকটা আমার বাবার বাড়ি থেকে পাঠিয়েছিল, আর আমি তো বাড়িতে ছিলাম না, বোন এসে এখানে দিয়ে গিয়েছিল। আমি যেহেতু আসিনি, শাশুড়ি মা এই কেকটা আর কাটেনি, কারণ কি আরও অনেক কেক ছিল, আমার জায়েরা কেক দিয়েছিল, দুটো জায়েরা, তো সেই সমস্ত কেকগুলো খাওয়া হয়েছে। প্লাস আমাদের বাড়িতে আমিও একটা কেক রেখে গিয়েছিলাম আর কি, বর এনে দিয়েছিল, সেটা ওনারা খেয়েছে, আর এই কেকটা রেখে দিয়েছে। তাই ভাবলাম তাহলে আজকে এই কেকটা কেটে টেস্ট করি আর বাপি মাকেও দিই, কারণ কি ওনারাও তো খায়নি। এই যে কেকটা কাটছি, সকালবেলা চায়ের সাথে খেতে ভালো লাগে। আমি আবার কী করি, এই মিষ্টি কেকটাকে কিন্তু চায়ে ডুবিয়ে খাই। তোমরা কে কে আমার মতো এরকমভাবে খাও বলো তো, অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এরকমটাই করি। তো শীতকাল যেহেতু, এই আমাদের ঘরের দরজাটার সামনে না বেশ ভালো রোদ লাগে সকালের টাইমটাতে, তো সেইখানেই বসে গেছি। আর দেখো সেই রকম আমি কেকটাকে চায়ে ডুবি ডুবি খাচ্ছি। তারপরে কি হয় যে কেকটা যেহেতু মিষ্টি হয়, চাটা আর মিষ্টি লাগে না। তারপরেও একটা পুরনো অভ্যাস, ছোটোবেলার অভ্যাস। আর এই সমস্ত কেকগুলোর থেকে না, ফ্রুটস কেকগুলোর থেকে না, নর্মালি যে কেকগুলোকে আমরা সেই লাল হলুদ পেপারে মোড়া থাকে আর কি, যেগুলোকে আমরা নর্মালি আটাগোলা কেক বলি, সেগুলো খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। তো সেগুলো এখন খুব একটা খাওয়া হয় না, এগুলোই নানা রকমের এই বক্সে যে কেকগুলো পাওয়া যায় এইসবই খাওয়া হয়।
বসেছিলাম, এই যে কাপ নিয়ে বসেই আছি এখানে, ওঠা হয়নি। 8:40 বেজে গেল, 8টার দিক করে চা খেতে বসেছিলাম। ভাবলাম এবার উঠে পড়ি, কারণ কি রান্নাটা বসাতে হবে, দেরি হয়ে যাবে। আর অনেকগুলো জামা কাপড় আজকে ভিজিয়ে দিয়েছি, সোয়েটার টোয়েটারগুলো, ওগুলো যদি ভালো করে শুকনো না হয় তো গায়ে দিতে অসুবিধা হবে। বেশ চাদর সোয়েটার সমস্ত কিছুই ডুবিয়ে দিয়েছি। তো চলো ওগুলো কেচে নিই। আর আজকে শনিবার ছিল, কিন্তু আজকে টিউশন পড়তে যাচ্ছি না, যেহেতু বছরের শেষ, তো তাই ভাবলাম আজকে আর যাবো না, একেবারে জানুয়ারি মাস শুরু হলে জানুয়ারি মাস থেকেই যাবো। যাই হোক, রান্নাটা বসিয়ে দিই, চলো।
দেখো এখানে আমি চলে এসেছি ছাদে। এসে কিন্তু আগে আমি ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিচ্ছি, যেহেতু শীতকাল, ব্ল্যাঙ্কেটটা ভাবলাম একটু গরম গরম থাকবে, দুপুরবেলা গায়ে দিয়ে ঘুমোতে পারবো। তো তাছাড়া কাচা তো হয় না, সারা মাসটা জুড়ে গায়ে দেওয়া হয়, সেই জন্য একটু রোদে ফেলে দিলাম। তো দেখো একটা ব্ল্যাঙ্কেট তো মেলেই দিলাম, আর এদিকের বাঁশটা এতটা উঁচুতে রয়েছে আমি কিন্তু ব্ল্যাঙ্কেটটা চাকিয়ে তুলতেই পারছিলাম না, আর এটা যেহেতু একটু হরকা টাইপ সেই জন্য হচ্ছিল না। যাই হোক, অনেকবার চেষ্টা করার পর তারপর আমি মিলতে পারলাম। আর অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, মানে শীতের যে সমস্ত পোশাক টোশাকগুলো বেশিরভাগটাই আজকে আমি কেচে দিয়েছিলাম, যেগুলো আমি ডেলি ইউজ করি। আর জ্যাকেটটা তো কলেজে পরে যাই, কেচে দিলাম। আর এইদিকে তারপরে আমি রান্না বসিয়েছিলাম। আজকে রান্না করেছি অল্প করে করলা ভাজা, শাক ভাজা আর ফুলকপি আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি কড়াইশুঁটি দিয়ে। আর এইদিকে দেখো আমি আজকে মাছের ঝাল বানিয়েছি। তো কী মাছ জানি না, পাংখা মাছ সম্ভবত, এটার আমি সর্ষে বাটা দিয়ে ঝাল বানিয়েছি।
আর চলো, এটাই ছিল আজকে আমার রান্নাবান্না। রান্নাবান্না কমপ্লিট করার পর তারপর আমি এসেছি ছাদে। আর আজকে ছাদে খাবার নিয়ে চলে এসেছি, যে ফুলকপির তরকারি বানিয়েছিলাম সেটা থেকে অল্প পরিমাণে মুড়ি নিয়েছি আর আমি হরলিক্স নিয়েছি। তো হরলিক্সটা খাবো, আর এটা খেলেই পেটটা ভরে যায়। কিন্তু কী হয়, আমি যদি একটু মুড়ি না খাই আমার যেন মনে হয় যে আমি কিছু খাইনি, এরকম একটা ব্যাপার আর কি। খুব মুড়ি প্রেমী মানুষ আমি, তো মুড়িটা সবসময় খেতে ভালোবাসি। তো সেই জন্য আর কি, এমনকি যদি বাইরে কোথাও বেরোনো হয় আমি কিন্তু চাউমিন রোলের থেকে মুড়িটাই বেশি খুঁজি। আর এই যে দেখো, তারপরে এখন হচ্ছে বিকেলবেলা। দুপুরবেলাটা আজকে আর ঘুমোইনি। দুপুরবেলাটা এই চাল টালগুলো বাটছিলাম, একটাতে আমি আলো চাল বেটেছি আর একটাতে সেদ্ধ চাল। তো আজকে আমি সরুচাকলি বানানোর চেষ্টা করব। মায়ের থেকে শিখে এসেছি, মা বানিয়েছিল, আর তাই ভাবলাম গিয়ে আজকে আমি বানাই। একদিন বানানোর চেষ্টা করেছিলাম, সেই দিন সাকসেসফুল হতে পারিনি, কিন্তু আজকে মায়ের কাছ থেকে শিখে এসে বানালাম। দেখো আমি কিন্তু ঠিকঠাকভাবে একদম বানাতে পেরেছি, অনেকগুলোই বানিয়ে নিয়েছি এখানে। এই যে আর আরেকটা বানাচ্ছি দেখো। এবার এক এক প্রথমবারে যখন বানিয়েছিলাম তখন না কড়ার মধ্যে লেপটে যাচ্ছিল, কিন্তু এইবারে একটুও জড়ায়নি, ঠিকঠাকভাবে সুন্দর করে উঠে আসছে। আর ময়দা পাইল দিতে হয়েছিল, কিন্তু এবার আমি ময়দাটাও পাইল দিইনি। তো শিখে গেলাম। আর এই সমস্ত কাজগুলো শিখতে, নতুন নতুন খাবার বানানো শিখতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। যাই হোক, চলো।
এখন বাজে রাত্রি 10টা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। কিন্তু এইদিকে দেখো চেয়ারে এক গাদা জামা কাপড় পড়ে আছে, এগুলো সমস্ত কিছু ভাঁজ করে রাখি। ভেবেছিলাম আজকে আয়রন করবো, কিন্তু বিকালবেলা যেহেতু চাল গুঁড়ো করছিলাম, মানে চাল বাটছিলাম পিঠে বানাবো বলে, সেই জন্য এগুলো আর করা হয়নি। তো আয়রন করা যেগুলো সেগুলো গুছিয়ে রাখি, আর যেগুলো ডেলি ইউজে সেগুলো ভাঁজ করে রেখে দিই। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।